আপনার girlfriend, husband, boyfriend, XYZ যে হোক না কেন, পৃথিবীর যে প্রান্তে থাক, আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে একদিনের মধ্যে সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য। একদম একদিন কেন, 5 মিনিটের মধ্যে।
আসসালামু আলাইকুম
আপনার সঙ্গে যোগাযোগ রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণার দয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, ইয়া আজিজু। এখানে দেখতে পাচ্ছেন ইয়া আজিজু লেখা আছে, এখানে একটা নকশা দেখতে পাচ্ছেন, এখানে একটা নকশা, এখানে একটা নকশা। তো প্রিয় বন্ধুরা, আজকের যে আমল, অনেকেই বলেন যে দাদা আমি এই আমলটা করেছি কাজ হয়নি, এটা করেছি, কেউ বলছে কাজ হয়েছে বা অনেকেই বলে কাজ হয়নি। অ্যাকচুয়াল একটা বশীকরণের কাজ বা এই যে কাজগুলো আগে কি আপনাকে জানতে হবে। তো তার আগে আমি একটা কথা বলি, আমার এই ভিডিওটি যারা দেখছেন যদি ভালো লাগে পুরোপুরি শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনি এই কাজ যদি করতে চান সেক্ষেত্রে শেষ পর্যন্ত আগে ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনি তারপরে কাজ করুন। অনেকেই কি করে, কমেন্টে গিয়ে দেখছি যে অনেকেই বলছে দাদা আপনার নাম্বারটা দেন। আরে ইয়ার ভাইয়া, আপনি নিশ্চয়ই তাহলে ভিডিওটি ভালো করে দেখেননি, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দিয়েছি, ঠিক আছে। কারণ আপনার যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনি আমাকে কল করতে পারেন। অনেকেই মানে কতটা মানে ভিডিওর প্রতি বা এই কাজের প্রতি আগ্রহী যে স্ক্রিনে নাম্বার ভাসছে তারপরেও স্ক্রিনে নাম্বার চাইছেন। যাই হোক, মূলত বিষয়টা নয়। তো বলবো আমি যে সমস্ত কাজগুলো দিয়ে থাকি প্রত্যেকটাই যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আমল করে সাধনা করে, 100-এ 200% ইনশাল্লাহ কাজ হতেই হবে, একদম গ্যারান্টি। যদি অনেকেই বলে যে দাদা কাজ করেছি, আমাকে কল করে, আমি জিজ্ঞাসা করি না দাদা আমল করে নি কাজটা করেছি। না, আপনাকে সাধনা করতে হবে, আমল করতে হবে। আমি যে সিস্টেমে বলছি আপনি ওই সিস্টেমে কাজটা করুন তো দেখি, যদি কাজ ফলাফল না পান তাহলে আপনার এই কাজটা করতে যা জিনিসপত্র খরচ হয়েছে আমি আপনাকে দিয়ে দেবো, আপনি কাজটাকে করুন তো দেখি। মূলত আপনাকে সঠিকভাবে কাজটা করতে হবে। ভিডিওটি ভালো করে, ওই জন্য বলছি ভালো করে দেখুন, দেখে বুঝে কাজ করুন। তো প্রিয় বন্ধুরা চলুন এবার এটা কি কাজ, এই আমলটা কি কাজ। এটা হলো যে দেখেন, কাউকে বাধ্য করা। আপনি আপনার স্ত্রী, হাজব্যান্ড বা গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, আপনার স্ত্রী মনে করেন বড় বাড়িতে চলে গেছে, গিয়ে আর আসছে না, সেক্ষেত্রে কি হবে? এই কাজটা যদি করেন চলে আসবে। এইবার তার মধ্যে একটা কথা বলি, এবার একটা অনেক কি করে যে স্ত্রী চলে গিয়েছে, বশীকরণ করছে, হচ্ছে না। কেন হচ্ছে না সেটা আপনাকে আগে জানতে হবে। মূলত বিষয় হলো, যদি আপনার স্ত্রীর অন্য কোথাও অন্য কোনো জায়গায় যদি কোনো সম্পর্ক থাকে, সেক্ষেত্রে কিন্তু শুধু বশীকরণ হবে না। আপনাকে কি করতে হবে আগে, তাহলে ওই যার সঙ্গে সম্পর্ক আছে ওই সম্পর্ক বিচ্ছেদ করতে হবে।
বুঝছেন? ওটাকে বিচ্ছেদ করে আগে তার সঙ্গে কাটাতে হবে। কাটানোর পরে আপনি এই বশীকরণ কাজ করবেন, দেখবেন 1 থেকে 2 দিন, একদিন সময় লাগবে না, ওখানে কাটতে যতক্ষণ সময়, মুহূর্তের মধ্যে সে আপনার সঙ্গে যোগাযোগ করবে। এতটাই পাওয়ারফুল কাজ এটা। তো ইয়া আজিজু, আমি এর আগে অনেক আমল দিচ্ছি। এই যে আল্লাহ পাকের যে নামটা দেখতে পাচ্ছেন ইয়া আজিজু, এর যে কতটা উপকারিতা, কতটা গুণাবলী, আমি যদি এক এক করে বলি না, এক এক করে, তো ঘন্টার উপরে ভিডিও হয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা ভিডিও পার হয়ে যাবে। কিন্তু অতক্ষণ আপনারা দেখতেও অধৈর্য বা আমাকে বলতেও সময় লাগবে। তো আমি আজকে দেখতে পাচ্ছেন যে এই যে কাজটা মূলত বশীকরণ কি বা বশীভূত যেটাকে বলি, যে কাউকে বাধ্য করা, কাউকে আপনার প্রতি এতটাই পাগল করে দেওয়া যে সে আপনাকে ছাড়া কিছু বুঝবে না। আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দীর্ঘদিনের সম্পর্ক, 4 বছর 5 বছরের সম্পর্ক, সেই সম্পর্ক নিমিষের মধ্যে শেষ। আপনি এই কাজটা করবেন। এবার হ্যাঁ, এই সম্পর্কটা শেষ হচ্ছে কেন, এই কারণটা আপনাকে খুঁজে বার করতে হবে। যদি অন্য জায়গায় সম্পর্ক থাকে সেটাকে বিচ্ছেদ করে আপনি আপনারটাকে ফিরিয়ে নেন, এতে আবার দোষ কোথায়? যদি আপনার হাজব্যান্ড চলে যায় বা স্ত্রী, অনেকেই তো মানে পরকীয়া যে লিপ্ত, যে আপনার হাজব্যান্ড অন্য কোনো মহিলার সঙ্গে লিপ্ত বা আপনার স্ত্রী অন্য ছেলের সঙ্গে লিপ্ত, সেক্ষেত্রে এই কাজগুলো করতে হবে। আগে ওইদিকে ওটা কাটাতে হবে, কাটিয়ে এই সমস্ত কাজগুলো করুন। আমি আপনাকে হলফ করে বলছি, 100% গ্যারান্টি দিয়ে বলছি, 1 থেকে মানে দুদিনের মধ্যে, সময় লাগবে না। এই 1 থেকে দুদিনটা বেশি সময় বলে ফেলছি। তো আপনি ও সঠিকভাবে কাজটা করুন, দেখুন তো কাজ হয় কি না হয়, অবশ্যই হবে। এবার বশীভূত বশীকরণ কি, যে বশীকরণ কাউকে আপনার প্রতি বশ করা। তো এবার একটা কাজ করতে গেলে আমার একটা চেম্বার আছে, তো আমি সেই চেম্বারে যখন কাজ করি, যে এই যে সম্পর্ক চলে যাওয়া, জুড়ে দেওয়া, হ্যাঁ, যে দাদা চলে গেছে, ওই ফিরছে না, বা হাজব্যান্ড ফিরছে না, গার্লফ্রেন্ড আমাকে এখন আগের মতো কথাবার্তা বলছে না, নাম্বার ব্লক করে দিয়েছে, এখন আমাকে সহ্য করতে পারছে না, বিভিন্ন বিষয়। তো এই কাজ করতে গেলে মিনিমাম 10টা 12টা 15টা কাজ একসঙ্গে দিয়ে আমি করতে হবে, আমি করি, ঠিক আছে। তো আজকে আমি সেখানে 4টে কাজ নিয়ে উপস্থিত হয়েছি। এবার এই যে একসঙ্গে 20টা কাজ দেওয়ার মতো অনেক সম্ভব না, ঠিক আছে, অনেক জিনিসপত্র লাগবে। দেখেন আমি যে ভিডিওটা করছি, একজন এক মানে এইটা কাজ করতে দিয়েছে, কতটা জিনিস লাগে দেখেন, উনি কিনে দিয়ে গেছে, ঠিক আছে। এই চামড়া আছে, এগুলো সরিষা আমি অল্প করে নিয়ে এসেছি, সরিষা, এই পিপুল, এই চিনি, এটা তো আপনার গোলমরিচ, এটা চিনি, ঠিক আছে, এটা ঝিল্লি। তো এই একটা কাজ করতে গিয়ে কতটা জিনিস লাগে তাহলে দেখুন। তো আমি এই সমস্ত কাজগুলো আমি একের পর এক একের পর এক আপনাদেরকে দেবো। ভিডিওটি আপনারা বশীকরণের আজকে পর্ব 1 নম্বর, ঠিক আছে। আমি এটাকে 20টা পার্টে আমি শেষ করব, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আপনাকে কোথাও যেতে হবে না, আপনি এই কাজটা নিজে বসে করতে পারেন। তবে হ্যাঁ, এই কাজ করতে গেলে এখানে দেখছেন ভোজপত্র আছে, এই কাজ করতে গেলে আপনাকে কি করতে হবে, আগে আমল করা অবশ্যই লাগবে, 100% আপনাকে আমল দরকার। যদি আমল না থাকে সেক্ষেত্রে আপনি হাজারো কাজ করলে, হাজারো নকশা যদি কেতাব বই যদি আপনি ঘাড়ে করে নিয়ে বয়ে বেড়ান সারাদিন, কোনো ফলাফল পাবেন না। আপনাকে নিষ্ঠাভাবে সাধনা করতে হবে, আমল করতে হবে, বিশ্বাস ভরসা ইয়াকিন বিশ্বাস রেখে আপনি কাজ করুন, যে কাউকে আপনি আপনার হাতের মুঠোর মধ্যে আনতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইয়া আজিজু, এই নামটা অনেক অনেক গুণাগুণ রয়েছে, একদম বিদ্যুতের মতো কাজ করবে, ঠিক আছে। অ্যান্টিবায়োটিক বললে যেটা ভুল হবে না। তো আপনাকে প্রথম এরকম একটা আপনি চামড়া নেন, ঠিক আছে, নিয়ে এই নকশাটা আপনি আঁকবেন চামড়ার উপরে, ঠিক আছে। ছোট করে আঁকলেন, আঁকার পরে আপনি যেটা করবেন, এই নকশার নিচে আপনি কি করবেন, যে যাকে আগে নকশাটা আপনি এর উপরে এঁকে নিলেন, তৈরি করে নিলেন, তৈরি করে নেওয়ার পরে আপনি আগে আপনার নাম লিখলেন, দেন নাম, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে বিন আপনার পিতার নাম। এবার যাকে বশ করবেন এই পিতার নামের পর আপনি লিখবেন আলাহুব্বু, ঠিক আছে। আলাহুব্বু লেখার পরে এবারে যে মহিলাকে বশ করবেন, যাকে আপনি চান, সে হোক আপনার গার্লফ্রেন্ড, আপনার মানে ওয়াইফ বা এক্স ওয়াইজের অফিসের কোনো বস, যে যাই হোক না কেন করা যাবে। এই কাজটা করলে সে আপনার বাধ্য থাকবে। তো এইবারে আপনি এখানে যদি তিনি মহিলা হয় তাহলে তার নাম লিখে বিনতে মায়ের নাম দিয়ে লিখবেন ফাওরান ফারিফাতাহু, ফাওরান ফারিফাতাহু ও সায়দা সাউদ, এটা লিখলেন। লেখার পরে এবারে লেখার পরে এই তাবিজটাকে আপনি কি করবেন, এতে একটু সেন্ট, যদি কস্তুরি থাকে তো ভালো কস্তুরি দেবেন, না হলে মানে অ্যালকোহল হলে হবে না, ঠিক আছে। মানে সেন্ট আতর যেটাকে বলা হয়, আতর একটু লাগিয়ে নেবেন এর উপরে, লাগিয়ে এটাকে ফোল্ড করুন। ফোল্ড করে আপনি কি করবেন, ফোল্ড করার পরে এটা আপনি একটা রূপোর মাদুলি করে আপনি ধারণ করুন। হ্যাঁ, এইবারে এইটা হয়ে যাওয়ার পরে এই ইয়া আজিজু এটা আপনাকে আগে আমল করতে হবে, 41 দিন আমল করবেন। এবার ইয়া আজিজু আমলটা করার পরে আপনি এই নকশার উপরে 41 বার ইয়া আজিজু বলে ফুঁ দেবেন, ঠিক আছে। এখানে 41 বার বলে আপনি ফুঁ দিলেন, দিয়ে এই নকশাটাকে আপনি ধারণ করবেন। সেম এই একটা নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা এই নকশাটা আপনি লিখবেন, লেখার পরে এটা আপনি সাদা কাগজে কিশোরকাল জাফরান দিয়ে লিখুন। কটা লিখবেন? 7টা, 21টা লিখুন। 21টা লেখার পরে সেম এরকম নাম লিখবেন, এখানে যেরকম বললাম। নাম লেখার পরে এবার যদি কোনো মহিলা কোনো পুরুষকে করতে চায় সেক্ষেত্রে আগে মহিলার নাম তারপর পুরুষের নাম, ঠিক আছে। এবার যেটা করবেন, তারপরে আপনি এটাকে নিয়ে এখানে নাম লিখেন, লেখার পর এটা আপনি কি করবেন, সেম এর উপরে ইয়া আজিজু আপনি 11 বার পড়ুন, 11 বার পরে ফুঁ দেন, প্রত্যেক একবার করে পড়বেন। আর যাকে বশ করবেন এই সেম এই নাম যেটা লিখেছেন সেটা মুখে উচ্চারণ করে এখানে ফুঁ দেবেন। এটাকে নিয়ে কি করবেন আপনি 7 দিন, দিনে 3টে করে আপনি 7 দিন আগুনে জ্বালাবেন। একটা লাল মোমবাতি বা সাদা মোমবাতি কিনে নেবেন। এই একটা নকশা দেখতে পাচ্ছেন, এটা কি করবেন, এটা আপনি এরকম একটা ভোজপত্র নেবেন, ভোজপত্রের উপর আপনি লিখবেন, লেখার পরে সেম নিচে নাম লেখার পরে ইয়া আজিজু এখানে আপনি 101 বার পড়বেন। 101 বার পরে ফুঁ দিয়ে এটা কোনো গরম তাপে, যেখানে মানে উনান গরম তাপ লাগে, সেই জায়গায় আপনি এটা দেন। এটা যত গরম হবে সে তত আপনার জন্য পাগল হবে। আমি আপনাকে বলছি, আপনি এই যে নিয়মভাবে আমি বললাম এই কাজ, এই যে আজকে যে নিয়মে আমি এই কাজটা আপনাকে গুছিয়ে বললাম, আপনি সুন্দরভাবে এইভাবে কাজটা আপনি করুন। আপনার girlfriend, husband, boyfriend, XYZ যে হোক না কেন, পৃথিবীর যে প্রান্তে থাক, আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে, একদিনের মধ্যে সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য। একদম একদিন কেন, 5 মিনিটের মধ্যে আপনার সঙ্গে যোগাযোগ করবে ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত। আবার এরপর আগামীকালকে ভিডিও দেবো, ঠিক আছে? পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিও। তো আজকে আলোচনা এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আসসালামু আলাইকুম। আল্লাহ।